আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজে লটকন তৈরি করবেন। তো এখানে আমি একটা কাপড় নিছি, কাপড়টাকে আড়াইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন কুচি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কাপড়টা আপনারা 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি নেবেন চড়াটা, আর লম্বাটা 10 থেকে 12 ইঞ্চি নিলে হবে। এখন আমি এখানে একটা প্রায় 4 ইঞ্চি করে আছে কাপড়টা দুই দিকে, কাপড়ের মাঝখানে কিন্তু আমি লটকনের কাপড় এই যে ফুলগুলোকে বসালাম, অর্থাৎ কুচিগুলোকে বসালাম। তো এরপর কুচিগুলোকে বসানোর পরে একটা ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজ দিয়ে উপর একটা সেলাই দিয়ে দিলাম। এখন কাপড়টাকে এভাবে করে খুলে নিতে হবে, ঠিক আছে। খুলে নেওয়ার পরে কিন্তু এখানে একটা ফিতা নিলাম। এখন ফিতাটাকে মাঝখানে বসানোর পরে আমি সাইডে এখানে একটা সেলাই দিয়ে দিব। এখন খুলে নিব। তো এই যে তৈরি হয়ে গেল খুবই সুন্দর একটি লটকন। এটি আপনি চাইলে বাচ্চাদের ফিতার ভিতরেও দিতে পারেন, ভালো লাগবে।